শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন সকালে সকালে ডাবের জল, এই দেখুন তার সাথে নাস্তা। আসলে ছুটির জন্যই নাস্তা ঘরে আসে। তারপরে দেখুন চা বসিয়ে দিয়েছি এখানে, আর আমাদের রান্না বান্নাও বসিয়ে দিয়েছি আমি। এই দেখুন সব কিছু গুছিয়ে নিয়েছি, আর কিছু কিছু পাশেও কাটছি, কিছু কিছু এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখুন আজকে মাছ মাংস এসছে। আজকে আসতো না মাংস, যেহেতু মেয়েরা খাবে, আজকে ছুটি, তো তার জন্য মাংস এসছে। আর মাছ তো ছিল, তো যাই হোক মাছ মাংস সেই জন্য দু রকমের দেখলাম। পেঁপে ছিল, পেঁপে দিয়ে একটা তরকারি করব। সবজি সেইভাবে কিছু আসেনি, শুধু মাংস এসছে। তো যাই হোক সব কিছু এখানে রান্নার জন্য জোগাড় করে নিয়েছি। আর এখানে এগুলো সব ধোয়ার জন্য তুলে দিচ্ছি। ওর বাবা ছিলেন রান্না করতেন, কিন্তু টেরিসে সোসাইটির এতে মিটিং আছে, তাই আমি রান্না করছি, ওরা পড়াশোনা করছে। আর ছুটির দিন তো কালকে রাতে একটা এইভাবে গেছে বলে ঠিকভাবে কেউ ঘুমায়নি, তাই সকালে উঠা হয়েছে দেরিতে। আর দেখুন এইসব রান্না বান্না করে রেডি। পাশে একটু চা করেছি, আবার এখানে সব কিছু বাসনগুলো ধুয়ে নিয়েছি। মাঝে মাঝে রান্না করছি আর মাঝে মাঝে জিনিসপত্র ধুয়ে তুলে রেখে দিচ্ছি। দেখুন মেয়েদের জন্য মাংস, এখানে আলু পেঁপে মাছ দিয়ে একটা তরকারি, তেলে ভাজা, আর এখানে মাছ ভাজা, মাংস, ভাত আছে। বন্ধুরা আজকে সারাদিন সেইভাবে ভিডিও কিছু করিনি, এখন এসছি একদম দুপুরের পরে, রাত 12:30 পেরিয়ে গেছে। মেয়েরা ঘুমোতে গেছে, ওর বাবাও ঘুমোতে চলে গেছেন। আসলে আজকে মন মেজা ভালো নেই। কালকে রাতে আমার মাসির ছেলে মারা গেছে। ছেলেটার বয়স খুবই অল্প, খুব অল্প বয়স, 40ও হয়নি। আর দুটো ছোট ছোট বাচ্চা, শরীর খারাপ হয়েছিল, হসপিটালে ছিল। ওই জন্য আজকে আমি সারাদিন কিছু ভিডিও করলাম না, খুবই ভালো লাগেনি। কাল সারা রাত কেঁদেছি। আর ভিডিও কলিং করে দিদির মেয়ে গেছিলো বলে ওকে বলেছিলাম যদি সুযোগ পাবি একটু খালি আমাকে দেখাবি ভিডিও কলিং করে। তাই মেয়েটা একটু খুলে দেখিয়েছিল। অনেকটা রাত হয়ে গেছিলো, পুরি রাত কেঁদেছি, যেহেতু বয়স অনেক কম, অনেক কম, ছোট ছোট দুটো বাচ্চা, দুটো ছোট ছোট বাচ্চা, 40ও হয়নি, তার মানে বুঝতেই পারছেন।
ওই জন্য আজকে সারাদিন কিছু করলাম না, এখন ভাবলাম একটু বলে দিই আপনাদেরকে। আর দুপুরে খাওয়া দাওয়া দেখলেন, দুপুরে খাওয়া দাওয়া আসলে বাচ্চারা ঘরে আছে, ওর বাবা ঘরে আছে, যে মাছ মাংস করেছি বলে হয়তো ভাববে মন খারাপে করেছে, কিন্তু তা না, ওরা তো ঘরে আছে, ওরা তো সেই জন্য আছে বলে এনেছে, খেয়েছে। তো খাওয়া নিয়ে মানুষের ইয়েটা যে আত্মা শান্তি হচ্ছে তা না। তো কালকে পুরো রাত কাঁদছিলাম বলে আমি আজকে সারাদিন মুখ দেখাইনি তখন, ওই জন্য ভাবলাম রাতে আমার বন্ধুদেরকে একটু জানিয়ে দিই। কিছু করার নেই, মানে মানুষের মরণ যে কোথায় থাকে, কোথায় কখন কার কী বিপদ হবে সে তো বলারই নেই। আর এত অল্প বয়স, তাহলে আর কি করার আছে। সবচেয়ে বড় কথা একটা বয়স হতো চলে যেত ঠিক আছে। আমার দিদির কাকা শ্বশুরের ছেলে, আর আমাদের ঘনিষ্ঠ আরও বেশি, আমার মায়ের নিজের পিসির নাতি, মানে মেয়ের ছেলে। তো দুপাশ দিয়ে আমাদের বন্ধুবাস, মানে বুঝতেই পারছেন, খুবই আত্মীয়, খুবই একদম নিজের। এত কম বয়স, আমার থেকে আমার ভাইটা মনে হয় 2 বছরের খানিক বড় হবে, 40ও হয়নি, তাহলে কত কম বয়স বুঝতে পারছেন, 40ও হয়নি, মনে হয় 37-38 খানিক বয়স হবে। এত কম বয়স, দুটো ছোট ছোট দুটো বাচ্চা, ঘর ভর্তি, ওদের যা বন্ধুবাস আর ওদের যা বড় ফ্যামিলি, মানে বলার নেই, সবাইকে ছেড়ে চলে গেল। এই জন্য আজকে আমি আর সারাদিন ভিডিও করতে আমার ইচ্ছা হয়নি, রাতে রুটি তরকারি করেছিলাম। চলুন বন্ধুরা, যাদের যাদের ভিডিও দেখিনি আমি পরে দেখে দেবো। আমার মন ভালো ছিল না বলে আমি কারো ভিডিও সেইভাবে ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না, কিছু মনে করেন না। আর ইউটিউবে বলা মানে আমার বন্ধুদেরকে তো আমরা ভালো খারাপ সবই বলি, তো এত বড় একটা খবর, এত চলে গেল মানুষটা, তা নিয়ে কিছু বলবো না। আমাদের ভাগ্য খারাপ, এতটা দূরে আছি যে কাছে থাকলে গিয়ে দেখতে পারতাম। এত দূরে আছি, কত কষ্ট লাগে। এখানে কাঁদলেও কেউ চোখে জল মোছার মতন কেউ নেই, কিন্তু দেশের বাড়িতে সবাই সবার পাশে আছে, সবার মুখ দেখে একটু ভুলে যায়। কালকে পুরো রাত কেঁদেছিলাম বলে আজকে আমি আর সারাদিন মুখ দেখাইনি ভিডিওতে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভাইটার জন্য অনেক অনেক দোয়া করবেন, ওর আত্মা শান্তি হোক, যেখানেই থাকুক শান্তিতে থাকুক। দুটো ছোট ছোট বাচ্চা, ওর বউর বয়সটাও কত কম।
এইরকম আমার জামাইটাও চলে গেল। আমার দিদির বয়স কম, দুটো বাচ্চা, সবাইকে ছেড়ে অল্প বয়সে চলে গেল। কিছুদিন আগেই গেছে, তারপরে পরে এও চলে গেল। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন। এখানে ভিডিওটা কি ভাবলাম সব কিছু তো বন্ধুদেরকে বলি, একটু জানিয়ে দিই। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।